আশেপাশের জমিগুলো বেশ মানে গাড়া হচ্ছে, এই জমি গাড়েনি কেন? এই জমির মালিক কে? দেখতে হবে ব্যাপারটা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে বাবা, আপনাকে তো চিনলাম না, আপনি কোথা থেকে আসছেন? আপনাদেরকে তো শহরের লোক মনে হচ্ছে।
আমি তো কৃষি অধিদপ্তর থেকে আসছি। আমি শুনতে পারলাম এই জমি পুরো ইয়া গাড়া হয়েছে, শুধু আপনার জমি গাড়া হয়নি কেন?
ও,
কি জন্য গাড়া হয়নি?
বহুত ভেজাল আছে বাবা, বহুত ভেজাল আছে। সামনে বছর আমার কাছে ছাত্রলীগ এসে কাদো থেকে শুরু করে দিয়ে বেসন তুলে দিয়ে তারপর আমার জমি গাড়ি দিয়ে চলে গেছিল। আমাকে আগেবার একটা কথা দিয়ে গেছে, ধান টান গাড়ি দিয়ে বলছে যে সামনে বছরও আসবো, কাটে দিয়ে আবার সবকিছু তুলে দিয়ে চলে যাবে। সেজন্য আমি এখনো গাড়ি নেই, বুঝতো।
ঘটনা তো ভালো পেঁচ খেয়েছে তাহলে। আপনার তো কপালে মনে হয় না এবার ভেউ গাড়া হবে।
তে বাবা তুমি কও কি?
Music.